হয় আর কি অপরাধীর যেটা শাস্তি হয় সেটাই হবে আর কি সেটাই চাই আর কি চেয়ারম্যান সাহেবকে অনেক ধন্যবাদ জানাই এলো আর আমাদের মানে নিরীহ মানুষ আমরা মানে তাদের কাছে আমি সাহায্য চাচ্ছি আমাদের জন্য একটু দেখে এ আর কি নিরাপত্তার জন্য একটু সাহায্য শাস্তি এ আর কি নামটা বলিছে আছে আমার মেয়ের নাম বলিছে সে আছে সৈয়দের নাম বলিছে বলিছে চিন্তি আর দাদু এইগুলো করিস যা যা মানে তার সাথে হয়েছে সেই সেভাবেও বলিছে ডাক্তারদের ম্যাডামের কাছে বাড়ি পাশাপাশি মা গুলা মোহাম্মদপুরে মানে পাড়া প্রতিবেশী তারা একই জায়গায় তোমার বাচ্চা খেলতে গেছিলো খেলতে যেয়ে আছে গিয়ে এই দুর্গানটা তাদের একটা বাস ছোট একটা বাচ্চা আছে যে বাচ্চার সাথে খেলাধুলা করে তো সেই খেলাধুলা করতে গেছিলো তা তারা নাকি বাড়িতে ছিল না আর তখনই নাকি এই দুর্ঘটনা ঘটে তাদের বাড়ি তাদের নাম বলেছি আমার মেয়ে আছে গে সৈয়দের নাম বলেছে মেয়েটাকেও ধর্ষণ করা হয়েছে ধর্ষণ করার পরে মেয়েটা প্রচণ্ড পরিমাণে ক্ষতবিক্ষত হয়েছে তাকে বাড়িতে তারা দাদু নিয়ে গিয়েছে নিয়ে যাওয়ার পরে এটা যখন জানাজানি হয়েছে জানাজানি হওয়ার পরে পরিবার থেকে মানে পরিবারকে যে ঘটনাটা ঘটিয়েছে তারা হুমকি দিয়েছে যে যদি এটা পুলিশ প্রশাসনকে জানানো হয় এবং পাশের কোনো লোককে জানানো হয় তাহলে পরিবারকে মেরে ফেলবে এরকম একটা হুমকি দিয়েছে আমরা যখন এটা সোশ্যাল মিডিয়াতে জানতে পারি এখানকার লোকাল সাংবাদিকদের মধ্য দিয়ে জানতে পারি জানতে পারার পরে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যখন জানে তখন আমাদেরকে নির্দেশনা দেন যে এটা এই পরিবারের পাশে দাঁড়ানো মাগুরার প্রশাসন এটা নিয়ে খুব ভালো ভূমিকা রেখেছে মাগুরার প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে মামলা হওয়ার আগেই গ্রেপ্তার করেছে এরপরে মামলা হয়েছে মামলা হওয়ার সময় আমাদের নেতাকর্মীরা গিয়ে যাতে পরিবার ভয় না পায় সেটার জন্য পাশে দাঁড়িয়েছে একটা জিনিস দেখলাম যে আসিয়ার ঘটনার সময় যেরকম বিভিন্ন দলের লোকরা ফটো সেশন করতে গিয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আসিয়াকে চিকিৎসা করিয়েছে আশিয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছে ঠিক জ্যোতিবিশ্বাসের পাশে যেরকম দাঁড়িয়েছে অন্যান্য লোকরা যে ফরো সেশনে ব্যস্ত হয়ে গিয়েছে মিডিয়া মিডিয়াতে নিজেদেরকে ফেস করতে চেয়েছে বিশ্বাসের ব্যাপারটাও কিন্তু আসিয়ার মতো আট বছরের ঘটনা বিশ্বাসের পাশে কিন্তু কেউ দাঁড়ায় নাই মাগুরা শুধু পুলিশ প্রশাসন বাদে একটা সরকারের একটা সংস্থা গিয়ে এই জ্যোতিবিশ্বাসের পাশে দাঁড়ায় নাই আসিয়া তো একটা মুসলমান পরিবারের ব্যাপার ছিল জ্যোতির্বিশ্বাসটা একটা হিন্দু পরিবার তাদের পাশে কিন্তু কেউ দাঁড়ায় নাই বিএনপির নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সবসময় মনে করে যে সকল ধর্মের মানুষই বাংলাদেশে নিরাপদ থাকতে হবে সকল ধর্মের মানুষের পাশে আমাদেরকে দাঁড়াইতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মনে করে যে গণতান্ত্রিক দল বিএনপি থাকা অবস্থায় বাংলাদেশের যেন কোনো মানুষ অনিরাপদ না হয় কোনো মানুষ যেন অবহেলায় না ভোগে সেটা ধারাবাহিকতায় জ্যোতিবিশ্বাসকে মাগোড়া সদর হসপিটাল থেকে রিফার করার পরে মাগরা সদর হসপিটালে উনি চিকিৎসা করিয়েছেন মোহাম্মদপুর হসপিটালে চিকিৎসা করিয়েছেন এবার ঢাকা এনেও পুরো চিকিৎসাটা শেষ করেছেন আজকে চিকিৎসা শেষ হয়েছে বিশ্বাসের পরিবার তাকে নিয়ে বাড়িতে যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন আমাদের নেতাকর্মীরা কিন্তু ওই এলাকায় মিছিল টিছিলও করেছে নির্দেশনা দিয়েছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত বিশ্বাসের পরিবারের পাশে আমরা ছিলাম আসি এবং থাকবো জ্যোতিবিশ্বাসের পরিবারকে যদি কেউ মিনিমাম কোনো ডিস্টার্ব করার বা হুমকি দামগি দেওয়ার চেষ্টা করে আমরা সেটাকে প্রতিহত করব বলে পদাবদ্ধ হয়েছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মানবিক নেতা আমি সেই দলের একজন সাধারণ কর্মী আমার কাছে মনে হয় যে মানুষের জন্যই রাজনীতি সমাজের জন্যই রাজনীতি বিভিন্নজন বিভিন্নভাবে প্রতিযোগিতা না করে বিতর্ক সৃষ্টি করতে পারে কিন্তু প্রতিযোগিতায় না গিয়ে বিতর্ক সৃষ্টি না করে আমরা সমাজের মানুষের জন্য কাজ করি রাজনীতি হোক মানুষের কল্যাণের জন্য রাজনীতি হোক সমাজকে ভালো রাখার জন্য সেটার ধারাবাহিকতাই আমি আমি যেহেতু মানে ছোটো মানুষ ছোটো জায়গায় আমার তো সারা সারা বাংলাদেশে আমি টুকটাক করি কিন্তু বাংলাদেশ মাগুরার প্রতিটা অসহায় পরিবারের পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করি যেমন পাঁচ তারিখের পরেই শুধু আমি এক হাজারের মতো মানুষের চিকিৎসা করিয়েছি চিকিৎসা সেবা দিয়ে এসেছি আর ধর্ষিত পরিবারের পাশে তো অবশ্যই আমাদের মাগুরাতে কিছুদিন আগে একটা লোককে জ্যান্ত পুঁতে ফেলে দেওয়া হয়েছে সেখানেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একটা প্রতিবিন্দী শিশুকে ধর্ষণ করা হয়েছে সেখানেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব বিশ্বাসের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আসিয়ার পাশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বার্তা নিয়ে জনাব তারেক রহমান সাহেবকে অনুসরণ করে অনুকরণ করে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করি এটাই হোক আমার অঙ্গীকার এটাই হোক আমার জীবনের শেষ পর্যন্ত যেন আমি মানুষের পাশে থেকে মানুষের সেবা